চট্টগ্রামে নয় হাজার আটশো কোটি টাকা খরচের পরেও জলাবদ্ধতার ভোগান্তি থেকে মুক্তি পাচ্ছে না নগরবাসী। দু হাজার সতেরো সাল থেকে এ নিয়ে কাজ শুরু করেছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। পাঁচ হাজার ছশো ষোলো কোটি টাকা ব্যয়ে জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ শুরু হলেও পরে কয়েক দফায় ব্যয় বাড়িয়ে এই প্রকল্পের খরচ দাঁড়িয়েছে চোদ্দ হাজার তিনশো উননব্বই কোটি টাকায়। সঙ্গে যুক্ত হয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও পানি উন্নয়ন বোর্ড। এরই মধ্যে প্রকল্পের প্রায় আটষট্টি শতাংশ অর্থ খরচ হয়ে গেছে, কিন্তু মাঝারি কিংবা ভারী বৃষ্টিপাত হলেই নগরীর নিম্নাঞ্চল ডুবে যাচ্ছে।
পানি উঠে যাওয়ার কারণে আমরা এখানে ব্যবসা করতে খুব সমস্যা হচ্ছে, আমাদের দোকানে পানি ঢুকে যাচ্ছে।
জলাবদ্ধতা নিরসনে চারটি প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি পাঁচ হাজার সাতান্ন কোটি সাতাশি লাখ টাকা ব্যয় হয়েছে চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসনকল্পে খাল পুনর্খনন, সম্প্রসারণ, সংস্কার ও উন্নয়ন প্রকল্পে। কর্ণফুলী নদীর তীরে রাস্তা ও জলকপাট নির্মাণে চউকের আরেকটি প্রকল্পে ব্যয় হয় দুই হাজার তিনশো আটাশ কোটি একান্ন লাখ টাকা।
এই কাজগুলো করার ফলশ্রুতিতে কিন্তু এইবার জলাবদ্ধতা গত বছরের চেয়ে কিন্তু অনেক কম হয়েছে। আমাদের যে ছত্রিশটা খাল আছে, আমাদের খালগুলোতে আমরা পরিষ্কার রাখবো সবসময়, এই দুই মাস কন্টিনিউয়াস পরিষ্কার রাখবো। আর বাকি সিটি কর্পোরেশনের যে খালগুলো আছে সেটা পরিষ্কার রাখবে।
পানি উন্নয়ন বোর্ডের ব্যয় হয়েছে এক হাজার একশো পঁচানব্বই কোটি টাকা। জলাবদ্ধতা নিরসনে নগরীর ছত্রিশটি খালের সংস্কার করছে চউ। এই প্রকল্প বাস্তবায়নে ব্যয় হচ্ছে আট হাজার ছশো ছাব্বিশ কোটি টাকা। আগামী বছরের জুনে এই প্রকল্পের মেয়াদ শেষ হবে। প্রকল্পের অগ্রগতি এখন পর্যন্ত চুরাশি শতাংশ। এর মধ্যে পঁচিশটি খালের কাজ শতভাগ শেষ হয়েছে।
আমরা জাস্ট নালাগুলোকে ক্লিন করছি। সো আমাদের যে ষোলো কিলোমিটার ড্রেন আছে, নালা আছে, এগুলো আমরা ক্লিন করছি। তো জলাবদ্ধতা আমি মনে করছি এখনও পঞ্চাশ পার্সেন্ট কাজ বাকি রয়ে গেছে। ফিফটি পার্সেন্ট কাজগুলি হয়ে যায় তাহলে আশা করি জনগণ একটা ভালো চিত্র চট্টগ্রাম শহরে পাবে।
চট্টগ্রামের খাল ও নালাগুলো পরিষ্কার করা হলেও ময়লা আবর্জনা ফেলার কারণে তা অল্প সময়ের মধ্যে আবার ভরাট হয়ে যায়। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।